হেই সবাইকে আসসালামু আলাইকুম, আমি sony চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখব victoriamemorial, যেটি kolkata শহরে অবস্থিত। Victoria মেমোরিয়ালের কিছু ইতিহাস সম্পর্কে জানানোর চেষ্টা করব, victoriamemorial খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক। ডাকনাম আনন্দনগরী, অর্থাৎ কলকাতায় ঘুরে বেড়াচ্ছি আজকে সারাদিন। সকালেই ঘুম থেকে উঠে খাবার দাবার শেষ করে বাসে চড়ে চলে যাচ্ছি victoriamemorial দেখতে। বাসে উঠেছি হচ্ছে এক্সপ্ল্যানেট থেকে এবং নেমেছি বিড়লা প্ল্যানেটোরিয়ামে। বাস থেকে নেমেই ডান দিকে হাঁটা শুরু করলাম এবং কিছু দূর যেতেই ভিক্টোরিয়া মেমোরিয়ালের গেট পেয়ে গেলাম। গেটের কাছেই টিকিট মূল্যটি চোখে পড়ল। সেখানকার লোকালদের জন্য পঞ্চাশ টাকা টিকিট এবং সার্কভুক্ত দেশের জন্য একশো টাকা টিকিট। আমি পঞ্চাশ টাকা টিকিট দিয়ে টিকিট কেটে ঢুকে পড়লাম ভিক্টোরিয়া মেমোরিয়ালে। যদিও আমার টিকিটের মূল্য ছিল একশো টাকা, আমি পঞ্চাশ টাকা দিতেই আমাকে পঞ্চাশ টাকার টিকিটই ধরিয়ে দিল। পঞ্চাশ টাকা লাভ করে চলে গেলাম ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরের দিকে। যাই হোক, জায়গাটা আমার খুবই পছন্দ হয়েছে। victoriamemorial হল এবং পাশে অনেকগুলো গাছপালা, চিরসবুজ, এবং তার পাশে একটি বড় পুকুর রয়েছে। victoriamemorial হলো মধ্য কলকাতার ময়দানে একটি বৃহৎ মার্বেল স্মৃতিস্তম্ভ, যার প্রবেশপথ রানীর পথ। এটি ব্রিটিশ রাজ দ্বারা উনিশশো ছয় থেকে উনিশশো একুশ সালের মধ্যে নির্মিত হয়েছিল। এটি আঠারোশো ছিয়াত্তর থেকে উনিশশো এক সাল পর্যন্ত ভারতের সম্রাজ্ঞী রানী ভিক্টোরিয়ার স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত। এটি বিশ্বের যে কোনো স্থানে একজন রাজার সবচেয়ে বড় স্মৃতিস্তম্ভ। এটি চৌষট্টি একর বাগানে দাঁড়িয়ে আছে এবং এখন এটি ভারত সরকার সংস্কৃতি মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন একটি জাদুঘর। উনিশশো এক সালের বাইশে জানুয়ারি প্রয়াত হন রানী ভিক্টোরিয়া। বলা বাহুল্য, মৃত্যুর সঙ্গে সঙ্গে তার রাজত্বকালও শেষ হয়। রানীর প্রয়াণের পর কলকাতায় তড়িঘড়ি করে এক বৈঠক ডাকেন তৎকালীন ভাইসরয় লর্ড কার্জন। প্রয়াত রানীকে বিশেষভাবে সম্মান জানানোর প্রস্তাব রাখেন তিনি। প্রস্তাবে ওঠে তাক লাগানো এক স্মৃতিসৌধ তৈরির, যেখানে থাকবে প্রচুর গাছ এবং ফুলের বাগান। ভাইসরয়ের ইচ্ছে ছিল তাক লাগানো সেই স্মৃতিসৌধ দেখতে পর্যটকরা কলকাতায় ভিড় জমাবে। তার উদ্দেশ্য ছিল তাজমহলকে টেক্কা দেওয়ার। তবে তাজমহলকে টেক্কা দিতে না পারলেও জনপ্রিয়তায় তাজের ঘাড়েই নিঃশ্বাস ফেলছে কলকাতার victoriamemorial. Victoria মেমোরিয়ালের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন রাজা পঞ্চম জর্জ। victoriamemorial তৈরি হতে সময় লাগে প্রায় বিশ বছর। রানী ভিক্টোরিয়া প্রয়াত হন উনিশশো এক সালে। তার স্মৃতিসৌধের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় উনিশশো ছয় সালে। অফিসিয়ালি নির্মাণ কাজ শুরু হয় তার প্রায় চার বছর পর, অর্থাৎ উনিশশো দশ সালে। নির্মাণ কাজ শেষ হতে সময় লাগে এগারো বছর। সব মিলিয়ে victoriamemorial নির্মাণ শেষ হয় উনিশশো একুশ সালে। এর নকশা করেছিলেন স্যার উইলিয়াম এমারসন। তিনি ছিলেন ব্রিটিশ ইনস্টিটিউট অব আর্কিটেক্ট এর প্রেসিডেন্ট। সৌধ নির্মাণের বরাত দেওয়া হয়েছিল kolkata র মার্টিন অ্যান্ড কোংকে। এই সংস্থার যুগ্ম মালিক ছিলেন স্যার থমাস অ্যাকুইনাস এবং স্যার রাজেন মুখার্জি। সৌধ নির্মাণের পর রাজেন মুখার্জিকে নাইট উপাধি দিয়েছিলেন ব্রিটিশ সরকার। ভিক্টোরিয়া মেমোরিয়ালে পঁচিশটি গ্যালারি রয়েছে। এর মধ্যে রয়েছে রাজকীয় গ্যালারি, জাতীয় নেতার গ্যালারি, প্রাকৃতিক গ্যালারি, কেন্দ্রীয় হল, ভাস্কর্য গ্যালারি, অস্ত্র ও অস্ত্রাগার গ্যালারি এবং নতুন kolkata গ্যালারি। এই মুহূর্তে রয়েছি অস্ত্রাগার গ্যালারিতে। সেখানে দেখতে পেলাম তখনকার ব্যবহৃত বেশ কিছু তলোয়ার এবং একটি ক্যানন। এই মুহূর্তে মনে হয় রয়েছি ফটো গ্যালারিতে, কারণ এই গ্যালারিতে বিশেষ ব্যক্তিবর্গের ছবি রয়েছে, ইন্ডিয়ান জাতীয় নেতাদের ছবি রয়েছে। যে জমিতে আজ victoriamemorial অবস্থান করছেন, অতীতে সেটি ছিল প্রেসিডেন্সি জেলের জমি। প্রধানত রাজনৈতিক বন্দীদের এই জেলে রাখা হতো। তবে victoriamemorial তৈরির প্রস্তাবের পর প্রেসিডেন্সি জেল এই জমি থেকে আলিপুরে স্থানান্তরিত করা হয়। এখনও জেলটি সেই স্থানেই রয়েছে। সৌধ সংলগ্ন এই বাগানটির নকশা প্রস্তুত করেছিলেন লর্ড রেডেসডেল ও স্যার জন পেইন। এভাবেই ঘোরা শেষ হয় victoriamemorial হল। রানী Victoria র স্মৃতিস্তম্ভ victoriamemorial হল সম্পর্কে আপনাদের কিছু ইতিহাস তুলে ধরার চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাস নিয়ে। আল্লাহ হাফেজ।